সুপ্রিয় দর্শক, ফেনী নদীর তীর থেকে আমি দোলন বণিক আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিও লাইভ আরম্ভ করছি। আপনারা জেনে অত্যন্ত ব্যথিত হবেন যে আজকে সকালবেলায় এই ফেনী নদীর, ছোট ফেনী নদীর তীর থেকে একটি ছোট বাচ্চা শিশুর লাশ উদ্ধার হয়েছে। এই বাচ্চা শিশুটি গত কয়েকদিন আগেই তার মামার বাড়িতে যখন বেড়াতে আসছিল, তখন এই নদীর মধ্যে, নদীর জোয়ার ভাটার মধ্যে বিলীন হয়ে যায়, নদীর পানিতে তলিয়ে যায়। এমত অবস্থায় আজকে দীর্ঘ 2-3 দিন খোঁজাখুঁজি করার পরও আমরা এই বাচ্চা শিশুটিকে পাই নাই। আজকে সকালবেলা ঠিক ভোর 6টায় জেলেদের জালে এই বাচ্চা শিশুটি আটকা পড়ে। আমি সরাসরি আপনাদেরকে একটু ভিডিও লাইভে ধারণা করছি।
মেয়েদের জালে না, ভাসানী জালে আটকে রয়েছে, আমি যে তুলছি।
কোথায় পাইছেন?
আমি পাইছি যে এটা ইয়া ঘাট, সেন্টার ঘাট, সেন্টার ঘাটে পেয়েছি।
আচ্ছা।
ওইখানে এভাবে উঠ করে শুয়ে রয়েছে। হ্যাঁ, আচ্ছা। তখন আবার প্রথম গেছি, সোতলে ধরতে পারি না। তখন এরপরে আবার গেছি নৌকা নিয়ে, নৌকা নিয়ে যাই তুলছি। ওই যে পায়ে একটা নেবুর ছিল, হ্যাঁ। নেবুরতে মানে একটা জাল ফিরিয়েছে, ওই জালের মধ্যে আটকে রয়েছে, নেবুরটা আবার করাটা তুলছি। এরপরে আবার ফুলি গেছে একদম, আলগে তুলতে পারি না নৌকাতে। কোনো রকম তুলছি, আমি এইভাবে ধরছি, আমার হাতের মধ্যে সবকিছু মাংসটাও উড়ে যাবে, এই আর কি।
বলছি, এই ঘটনাটা কখন হয়েছিল?
এটা সকালবেলা আমার ফোন দিছে, ফোন দিছে, আর তখন দাদারে কইলাম যে এমনি না যাই, আমি ওই সময়।
বাচ্চাটা কখন মারা গেছিল?
বাচ্চাটা কখন মারা গেছে?
কখন পড়ে গেছিল নদীতে?
কি বার আছিল ওই দিন, কি বার আছিল? বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে 1টা বাজে। 1টা বাজে, 1টা বাজে আছে, 1:30 বাজে মারা গেছে।
আচ্ছা।
পড়ে গেছে।
মারা গেছে। এরপরে এখান থেকে ইয়ে করে
এর মামার বাড়িতে বেড়াতে আসছিল?
হ্যাঁ, মামার বাড়িতে
মামার বাড়িতে আসে, যাইব কই?
আচ্ছা।
মামার বাড়িতে আসছিল বেড়াইতে, দুনো বোনে ইয়ে করেছে, কাপড়
হ্যাঁ, দর্শক, আমরা আসলে অত্যন্ত ব্যথিত যে বাচ্চা শিশুটি তার মামার বাড়িতে বেড়াতে এসেছিল, কিন্তু দুর্ঘটনা কবলে ওই বাচ্চা শিশুটি যখন নদীতে জোয়ার ছিল, তখন তার মাকে ফাঁকি দিয়ে সে বাচ্চাটি নদী গর্ভে তলিয়ে যায়। তো আমি আজকে সরাসরি এই বাচ্চার কাছে আমরা চলে যাচ্ছি এখন, সব যেখানে ডেড বডি পড়ে আছে, আমি আপনাদেরকে সেই ডেড বডিটা দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন। হ্যাঁ দর্শক, আমি সরাসরি চলে যাচ্ছি সেই যেখানে আমরা যে মৃত শিশুটির দেহাবশেষ আমরা পেয়েছি, আমরা সরাসরি ওইখানে চলে যাচ্ছি। এখানে উল্লেখ থাকা ভালো যে আমরা যে ফেনী সোনাগাজী থানার এই কাজিরহাট, এই কুটিরহাট সংলগ্ন সেই কুটি কালীবাড়ি সংলগ্ন সেই ছোট ফেনী নদীর তীরে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এখানে অনেক শত শত মানুষ আজকে এই বাচ্চাটিকে পাওয়ার পরে আসলে কি বলবো, আবেগপ্রবণ হয়ে গেছে সবাই। আসলে এটা কখনো কেউ চিন্তাই করে নাই যে এই অবস্থা হবে।
গত বৃহস্পতিবার ঠিক 2টার পরেই বাচ্চাটি সেই ফেনী নদীর তীরেই সে তলিয়ে যায়, ফেনী নদীতে পড়ে তলিয়ে যায়। তো আমরা আসলে এখন চলে যাচ্ছি সরাসরি সেই মৃত ব্যক্তির মৃত শবদাহর পাশে আমরা চলে যাচ্ছি, শবের পাশে। এখানে আসলে অনেক দর্শক ছিল, উৎসুক দর্শক ছিল। এখন বেলা প্রায় 1টা বাজে, সবাই সবার কাজে চলে গেছে। আমি ডেড বডি দেখাচ্ছি। এই সেই ডেড বডি। আসলে আমি লাশের ছবি দেখাতে পারছি না, কারণ সে বিকৃত হয়ে গেছে। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে সেই কুঠির কালীবাড়ি। সেই কুঠির কালীবাড়ির সেই অপোজিটে, অর্থাৎ উল্টো দিকেই সেই ফেনী, ছোট ফেনী নদী প্রবাহিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ফেনী নদীতেই পড়ে সে বাচ্চাটা নিঃশেষ হয়ে যায়। আমি আপনাদের সবাইকে সেই ফেনী নদীর সচিত্র প্রতিবেদন আপনাদেরকে আমি দেখাচ্ছি। ঠিক এখান থেকে প্রায় 2 কিলোমিটার, অর্থাৎ উজানে সেই জোয়ার ফানি, বাচ্চাটা এখানে পড়ার পরেই জোয়ারের ফানিতে সে তলিয়ে যায়। এরপরে 2 কিলোমিটার দূরেই আমরা এই বাচ্চাটিকে আজকে সকাল 6টার সময় আমরা খুঁজে পাই। তো খুঁজে পেয়ে আমরা তার লাশ আমরা উদ্ধার করি। তো এমত অবস্থা আপনারা দেখতে, এমত অবস্থা আমরা আসলে কি বলবো, এই ছোট একটা বাচ্চার সে শোকে এলাকাবাসী সবাই আজকে আসলে অনেক মর্মাহত হয়েছেন। পিতার মাতার কাছ থেকে হারিয়ে যাওয়া সেই শিশুটি আজ সকাল 6টায় সেই ছোট ফেনী নদীর উজানে আমরা পেয়েছি। আসলে করুণ দৃশ্য এখন চলছে। এমত অবস্থায় সবার মন খারাপ। এখানে সকালবেলা থেকে অনেক উৎসুক জনতা ভিড় করেছে এই লাশ দেখার জন্য। দর্শক, মেয়েটির পিতা।
আহারে মাইয়া রে, আহারে মাইয়া রে, কিচ্ছু, কিচ্ছু, কিচ্ছু। মাইয়া কিল্লে মূর্তি আছে।
জল বাথরুমে বলে যাইতো গো মাইয়া।
দর্শক, আমরা আসলে সেই লাশের পাশেই অবস্থান করছি। দর্শক, কি বলবো আর, এই সেই ছোট ফেনী নদী, কত মানুষের জীবন নিয়ে এই নদী খেলা করেছে, সত্যি ভাববার বিষয়। আজকে সেই ছোট ফেনী নদীর থেকে আমি দোলন বণিক বিদায় নিচ্ছি। সবার জীবন সুন্দর হোক, ভালো থাকুক, শুভকামনা রইল। আর আমরা আসুন সবাই আমরা এই শিশুটি পরমাত্মা শান্তি হোক, দিব্যাং লোকং সকচ্যুত। সবাইকে ধন্যবাদ।